আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকের যে বিষয়টা আলাপ করব সেই বিষয়টা হলো ধ্বজভঙ্গ রোগ বিষয়ে যে কথাগুলো না বললেই নয়, কথাই বুঝতে পারছেন। এই ধ্বজভঙ্গ বা এই পৌরসত্ব হানি ইত্যাদি নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে এবং যথেষ্ট সাড়াও পেয়েছি। সারা দেশের অনেক রোগী আমার কাছে আসে, স্থানীয়রা তো আছেই, বুঝছেন না। কিন্তু দুঃখের সাথে আজ ভিডিওটা দিতেছি। দুঃখের সাথে মানে ওই সবাই বলে, মোবাইলেও বলে, উপস্থিত হয়ে বলে যে কয়দিনে সারবো বা কতদিন লাগতে পারে বা এত তাড়াতাড়ি সারে না কেন, বা আপনি কইয়া দেন যে কয় সপ্তাহ খাওয়া লাগবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেই জন্য আমার ভিডিওটা, এই রোগটা দুই একদিনের না, দীর্ঘদিনের, দীর্ঘদিন অনাচার করছেন, নিজের উপর নিজে নির্যাতন করছেন, নিজের উপর নিজে জুলুম করছেন, তার জন্য এই রোগটার সৃষ্টি হয়েছে। মানুষের যে পুরুষাঙ্গটা হয়েছে অনাচার করতে করতে, এর যে অসংখ্য ভিন আছে, রগ আছে, এগুলো হয় নষ্ট হয়ে গেছে বা শুকিয়ে গেছে বা রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে বা ওটার মধ্যে প্যারালাইজ হয়েছে। কাজে এটাকে সতেজ করা এত সহজ না যে হঠাৎ করে হয়ে গেল। কিন্তু আল্লাহ পাকের এই অনন্ত সৃষ্টি রাজ্যে মানুষের অসংখ্য রোগ আছে, প্রত্যেকটা রোগের আবার আল্লাহ পাক শেফাও দিচ্ছেন, বুঝছেন না। এই বিজ্ঞানীরা এইগুলা অর্থাৎ স্বাস্থ্য বিজ্ঞানীরা খুঁজে খুঁজে বের করতেছেন। অন্যান্য চিকিৎসার শাস্ত্রে কি আছে না আছে আমি এত জানি না, তবে হোমিওপ্যাথিতে এর অবশ্যই প্রতিকার প্রতিকার আছে, যে কোনো পর্যায়ে হোক। এই কতকগুলা চিকিৎসা, কতগুলো ওষুধ আমি ব্যবহার করি, কিছু পটেন্সি, কিছু মাদার, কিছু বায়োকেমিক একসঙ্গে। এটা কিন্তু দুই একটা ওষুধে কাজ হয় না, কারণ আমি আগেই বলছি যে অনাচার করতে করতে জটিলতা নিজেই পাকে ফেলেছেন, নিজের পাপে আজ এই ভুক্তভোগী। কাজেই দুই একটা ওষুধে হয় না, ওই কম পক্ষে দুই তিন মাস খাইলে একটা রেজাল্ট বোঝা যায়। মানে কেউ কেউ এক মাসের ওষুধ নেয়, আবার দুই মাসের একবারে নেয়, তাহলে দুইয়ের থেকে তিন মাস খেলে একটা রেজাল্ট বোঝা যায়। তারপর আস্তে আস্তে আরও কয়েক মাস খেলে সম্পূর্ণরূপে আরোগ্য হয়, হবেই, কারণ আরোগ্য তো করতেই হবে সংসারকে টিকিয়ে রাখতে হলে, বুঝছেন না। কাজেই ওই ডাক্তারের বড় হয়তো চড়াও হইবেন না, বুঝছেন না। তবে চিকিৎসা আছে, প্রতিকার আছে, অবশ্যই ভালো হয়ে যাবে। কাজেই ঘাবড়ানোর কিছু নাই, তাড়াহুড়ারও কিছু নাই। কারণ অনেকে আবার বলে যে ডাক্তাররা রোগ হাতে রাখে, হাতে রাখার কিছুই নাই, কারণ এই রোগটা তো জটিল। মরা একটা জিনিসকে জেন্দা করতে এটা তো আর চারটাখানি ব্যাপার না। তবে একটা কথা আবার বলে শেষ করতেছি, অবশ্যই ভালো হবে, তবে ধৈর্য ধরে কিছুদিন ওষুধ খাইতে হবে কয়েক মাস, এবং কিছু নিয়মকানুন দিয়ে দেই, এই নিয়মগুলি পেলে এই নিয়মগুলি পালন করে যদি ধৈর্য সহকারে ওষুধ বেশ কিছু মাস খাওয়া হয়, অবশ্যই সম্পূর্ণরূপে পরিত্রাণ পাবেই পাবে, বুঝছেন না? কাজে ঘাবড়ানোর কিছু না। তো সবাই সুস্থ থাকুন, ধ্বজভঙ্গ রোগ মুক্ত থাকুন। আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।